কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ তাআলা কোরআন পাকের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমাদের মাঝে আসলো একটা নূর এবং সুস্পষ্ট কিতাব সহকারে। বলুন সুবহানাল্লাহ। তোমাদের মাঝে, তোমাদের মধ্যে আল্লাহ থেকে আসলো একখানা নূর। আল্লাহ হতে তোমাদের মাঝে আল্লাহ হতে আসলো একখানা নূর এবং স্পষ্ট সুস্পষ্ট কিতাব সহকারে। আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের মাঝে, আল্লাহ তাআলা বলতেছেন আমার থেকে আল্লাহ হতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে গেল একটা নূর এবং সুস্পষ্ট কিতাব। নূর হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কিতাব হচ্ছে কুরআনুল কারীম বা ফুরকান, কুরআনুল কারীম। এবং দেখেন এই যে এই আয়াতের যে তাফসীর হচ্ছে, এই যে তাফসীরখানা প্রত্যেক মাদ্রাসায় পড়ানো হয়। পৃথিবীতে যত মাদ্রাসা আছে, যত রকমের মাদ্রাসা আছে, হোক কওমি মাদ্রাসা হোক আলিয়া মাদ্রাসা, যত মাদ্রাসা রয়েছে সব মাদ্রাসার ভিতরে এই তাফসীরখানা তাফসীরে জালালাইন পড়ানো হয়। এখন আপনি মাদ্রাসায় থেকে এই তাফসীর পড়েছেন, ঠিক কিনা? পড়েছেন কিনা? আপনি কি করলেন? আলিমির পরে যে আপনি মনে করেন যে আপনি ইন্টারমিডিয়েটের পরে যে আপনি ডিগ্রি করেন বা আপনি অনার্স করেন, আপনি যদি মৌলভী হতে চান তাহলে এই তাফসীর পড়তেই হবে। আমরা পড়েছি, এটা ব্যাখ্যাও পড়েছি। এর তাফসীর হচ্ছে এই, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়া কিতাবুম মুবিন। দেখেন এখানে বলা হচ্ছে হুয়ান নবী কদ জাআকুম মিনাল্লাহি নূরুন হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে বলা হচ্ছে আপনার তাফসীরে জালালাইনের ভিতরে বলতেছেন আল্লাহ থেকে আসলো একখানা নূর, সেই নূর হলো হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট কিতাব হচ্ছে কুরআনুল কারীম। এটা সরাসরি আল্লাহ রাসূলের নাম হুয়ান নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কথা বুঝছেন? তাফসিরে জালালাইনের ভিতরে আপনার আল্লামা জালালাইন সিউতি এবং জালালউদ্দিন মহল্লি দুজনের এই তাফসীরখানা লিখেছেন। এই তাফসীরের ভিতরে সরাসরি দুইজন একত্রিত ভাবে বলতেছেন, হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়া কিতাব হচ্ছে কুরআনুল কারীম বা কুরআন মাজিদ। এখানে কুরআন মাজিদের কথা স্পষ্টভাবে বলা হয়েছে, সরাসরি কুরআনুল কারীমের কথা বলা হয়েছে, আর হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবীকে বলা হয়েছে। এখানে আপনি মনে করেন কওমি থেকেই পড়লেন বা আলিয়া থেকে পড়লেন, পড়ার পরে বলতেছেন নবীজের নূর এ তো কোরআনে কোথাও পেলাম না, বলে আপনি তাফসীর করে এই তাফসীর দিয়ে অস্বীকার করলেন। আপনি পড়ে গেলেন, যে তাফসীর পড়ে আপনি ডিগ্রি অর্জন করলেন, বড় বিরাট মাবিরাট একখান ডিগ্রি অর্জন করছে, আপনি বাংলাদেশ পড়ছেন, বাংলাদেশের বাইরে যা পড়ছেন, মনে করেন আপনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়ছেন, এত কিছু, এত আল আজহার বিশ্ববিদ্যালয় কিন্তু আপনার আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তিনি কিন্তু ওইখানে লেখাপড়া করছেন, শিক্ষকও ছিলেন, ওইখানে যা বললেন বাড়ির ডিগ্রি বিগ্রি অর্জন করে এসে কইতেছেন আল্লাহ রসুল যে নূর কোথাও খুঁজে পেলাম না কোরআনের ভিতরে। কথা বলছেন? পড়লেন আপনি এই কোরআনের ভিতরে কিতাব পাকের ভিতরে পড়া শেষ করে ডিগ্রি অর্জন করলেন, কোথাও খুঁজে পেলাম না। কারণ হলো হলো নাকি? আপনি যেটা পরে জ্ঞান অর্জন করলেন, আপনি একটা সিলেবাস অনুযায়ী পরীক্ষা দিলেন, পরীক্ষা শেষ করলেন, ডিগ্রি পরে ডিগ্রি পাওয়ার পরে স্টেজে বসে বসে বলতেছেন আল্লাহ রসুল নূর কোরআনের ভিতরে কোথাও নাই। হ্যাঁ, বলে আপনার ওই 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 জ্ঞানের কোনো মূল্য আছে? আপনি অস্বীকার করেন, কিতাব দিয়ে অস্বীকার করলেন, কিতাব অস্বীকার করে তার অবস্থা কি গল্প দেখি। এখন ঠিক আছে, এখন কোরআন তৈরি করলাম, আলোচনা করলাম। এখন দেখি হাদিস পাকের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আসতেছেন, আসার সময়খানা কেমন ছিল? আল্লাহ রসুল যে দুনিয়াতে আসবেন, আসার সময়খানা কেমন ছিল, এবং তিনি মানুষের, সাধারণ মানুষ দুনিয়াতে জন্মগ্রহণ করলে তাদের যে অবস্থা হয়, আল্লাহ রসুলের দেখেন কত পার্থক্য রয়েছে, কত হাজার রকমের পার্থক্য রয়েছে। এই হাদিস পাকের ভিতরে ইনশাআল্লাহ আমি বলার চেষ্টা করবো, মাওলা যদি দয়া করেন। শাওয়াহিদুন নাবুয়া কিতাবের ভিতরে বলা হচ্ছে, পৃষ্ঠা নম্বর 25, শাওয়াহিদুন নবুয়া কিতাবের ভিতরে বলা হচ্ছে, যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করবেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু হযরত সফিয়া বিনতে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের মেয়ে, বলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফুফু হলো কিনা? হ্যাঁ, আব্দুল মুত্তালিবের যদি মেয়ে হয়, তাহলে আল্লাহ রসুলের ফুফু হয়, ঠিক কিনা? আল্লাহ রসুলের ফুফু বলতেছেন, যখন আমার ভাতিজা জন্মগ্রহণ করে, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করে, আমি 6টা নিদর্শন দেখেছি আমার ভাতিজার ভিতরে।
যখন তিনি দুনিয়ার বুকে আসেন, তাশরিফ রাখেন, তাশরিফ আওয়ারি হয়, বেলাদত গ্রহণ করে, জন্ম গ্রহণ করে, আমি তানার ভিতরে 6টা নিদর্শন দেখেছি, 6টা আলামত দেখেছি আমার ভাতিজার ভিতরে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টা নিদর্শন দেখেছি। আর এই 6টা নিদর্শন হলো, প্রথম নিদর্শন হলো তিনি জন্মগ্রহণ করতে সেজদায় পড়ে যান। বলেন সুবহানাল্লাহ। প্রথম নিদর্শন হচ্ছে যখনই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার পরে বেলাদত হওয়ার সাথে সাথে তিনি সেজদায় পড়ে গেলেন। প্রথমে কি সেজদায় চলে গেলেন। দ্বিতীয়ত সেজদা হতে মাথা তুলে, সাবলিল ভাষা হচ্ছে আমাদের দেশের ভাষা কি? আমাদের দেশের ভাষা কি? জোরে করে বল। আমাদের দেশের ভাষা হচ্ছে বাংলা। সাবলিল ভাষা বলছে, বলা হচ্ছে এই যে দেশের যে ভাষা থেকে ওই ভাষায় অনর্গল কথা বলা। আল্লাহ রসুল আরবিতে বলা শুরু করছেন, তিনি সাবলিল ভাষায় বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ তাআলার প্রেরিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ইনি আমি ইন্না মানে আমি আল্লাহ তাআলার রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না রাসূলুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহর রাসূল। তিনি বলতেছেন কি, নিশ্চয় আমি আল্লাহর রাসূল। তৃতীয়ত বলতেছেন তার নূরে গোটা সম্পূর্ণ ঘর নূরে আলোকিত হয়ে গেল, নূরে নূরান্বিত হয়ে গেল। যখন আল্লাহ রসুল দুনিয়াতে আসলেন, মা আমিনা সালামুল্লাহি আলাইহা, মা আমিনা সালামুল্লাহি আলাইহার ঘরখানা নূরে নূরান্বিত, নূরে জল জল করতেছিল। মনে হচ্ছে চাঁদের একখানা টুকরা ওই মা আমিনার গৃহের ভিতরে উদয় হয়েছে। চতুর্থ, আমি তাকে গোসল দিতে চাইলাম, অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে সোফিয়া, তোমাকে গোসল দেওয়ার জন্য কষ্ট করতে হবে না, আমি তাকে পরিষ্কার পবিত্র অবস্থায় দুনিয়াতে পাঠাইলাম। পরিষ্কার পরিচ্ছন্ন এবং পবিত্র অবস্থায় তাকে দুনিয়াতে পাঠাইলাম। অদৃশ্য থেকে একখানা আওয়াজ আসলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুকুর অদৃশ্য থেকে আওয়াজ শুনলেন। আওয়াজে বলতেছে, হে সোফিয়া, আমি আমার বন্ধুকে, আমি আমার দোস্তকে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র অবস্থায় দুনিয়াতে পাঠাইলাম, নাজিল করলাম। বুঝছেন? পঞ্চম, আমি জানতে চাইলাম তিনি ছেলে নাকি মেয়ে। তখন নাভি কর্তিত অবস্থায় আমি তাকে পাইলাম, নাভি কাটা অবস্থায় আল্লাহ রসুলকে পাইলাম। ষষ্ঠ, আমি যাওয়া পড়াইতে চাইলাম, তার পৃষ্ঠ দেখে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের কাছে লেখা ছিল আপনার আব্দুল মুত্তালিবের মেয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফিজান দেখলেন আল্লাহ রসুলের পৃষ্ঠে মুবারকে উপরে উপরে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন আল্লাহ রসুলের এই পিঠের পার লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সরাসরি সফিয়া দেখলেন তার ভাতিজা হচ্ছে কুল কায়নাতের শ্রেষ্ঠ নবী ও রাসূল এসে গেছেন। বলেন সুবহানাল্লাহ। মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ। দেখে কি আত্মহারা হয়ে গেলেন। ইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখলেন শ্রেষ্ঠ নবী আমাদের ঘরে উদয় হয়েছে, উদিত হয়েছে, শ্রেষ্ঠ রাসূল আমাদের গৃহে এসেছে। তিনি দেখলেন তানার ফুফিজান দেখে এত আনন্দ ফুর্তি হয়ে গেলেন, সে শ্রেষ্ঠ রসুল আমার ভাইয়ের গৃহে আমার ভাতিজা এসেছে, আমাদের রসুল এসেছে, শ্রেষ্ঠ রসুল আল্লাহ তাআলা আমাদের গৃহে প্রেরণ করেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্বয়ং এটা লেখা দেখলেন পিঠের পার, দেখে তিনি খুশি আর খুশি, খুশিতে আত্মহারা হয়ে গেলেন। দেখেন, এবং যখন এরপরে অনেক কিছু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসবেন, আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসবেন, আপনার আব্দুল মুত্তালিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, তিনি কাবা শরীফের পাশেই ছিলেন, কাবা শরীফে ছিলেন। তিনি ওই কাবা শরীফে আল্লাহ রসুল যখন দুনিয়াতে বেলাদত গ্রহণ করতেছিলেন, আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসছেন, তখন যে তিনি দেখলেন কাবা শরীফ নিজে সেজদায় পড়ে গেল, বলে সুবহানাল্লাহ। এবং কাবা শরীফের ভিতর থেকে নূরের টুকরাটা উদ্ভাসিত হয়ে পৃথিবী থেকে কাবা শরীফ পর্যন্ত এইভাবে পড়ে গেল। আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসলেন এবং কাবা শরীফের ভিতরে যত মূর্তি ছিল সব মূর্তি ভেঙে পড়ে গেল এবং মূর্তিদের ভিতর থেকে আওয়াজ আসতেছিল, কুল কায়নাতের বাদশা রহমাতুল লিল আলামিন দুনিয়ার বুকে এসেছেন, বলেন সুবহানাল্লাহ। কুল কায়নাতের বাদশা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তাশরীফ রেখেছেন। ওই মূর্তির ভিতর থেকে আওয়াজ আসতেছিল এবং মূর্তি আল্লাহ রসুল যে গৃহের ভিতরে নাজিল হয়েছেন, বিলাদত গ্রহণ করছেন, জন্মগ্রহণ করছেন, ওই ঘরের দিকে উল্লেখ করে কাবা শরীফ সেজদায় পড়ে গেল। দেখেন, আমার রসুলের জন্য কাবা শরীফ সেজদায় পড়ে যায়। সেই রসুলকে এক শ্রেণীর আলেম উলামা এক শ্রেণীর আলেম উলামা আল্লাহ রসুলকে কতই না ছোট করে, আল্লাহ তাকে যে এত সম্মান দিয়েছে, আল্লাহর রসুলকে এত সম্মান দিয়েছে, আর আলেম ওলামা আল্লাহ রসুলকে যত ছোট করতে পারে। আপনার হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একখানা হাদিস বর্ণনা করছেন বাইহাকি শরীফ। কিতাবের নাম কি? বাইহাকি। কিতাবের নাম হচ্ছে বাইহাকি শরীফ। আপনার সিয়াসিত্তা যে 6টা কিতাব রয়েছে, ওই সিয়াসিত্তা 6টা কিতাবের একখানা হচ্ছে বাইহাকি শরীফ। ওই বাইহাকি শরীফ এবং আবু নাইমের ভিতরে উল্লেখ রয়েছে, যখন বাইহাকির ভিতরে উল্লেখ রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন যে রাতে, ওই রাতে জন্মগ্রহণ করার পরে ইহুদিদের ভিতরে বিজ্ঞ বিজ্ঞ পণ্ডিত ছিল। বিজ্ঞ বিজ্ঞ কি? বিজ্ঞ বিজ্ঞ পণ্ডিত ছিল এবং ইহুদিদের আলেম বলা হতো তাদেরকে, পণ্ডিত বা আলেম বা যাজক যেটাই বলো, ওরা ওই তাওরাত কিতাব সম্পর্কে, ইনজিল কিতাব সম্পর্কে তাদের অগাধ জ্ঞান ছিল। তারা জানতো একজন শ্রেষ্ঠ আম্বিয়া, শ্রেষ্ঠ রসুল, শ্রেষ্ঠ নবী এই দুনিয়ার ভিতরে আসবে। তারা বলতো যে আমাদের এই বনি ইসরাইলের ভিতরে শেষ নবী আগমন করবে। তারা এটা জানতো। ইহুদিরা বলতো যে শ্রেষ্ঠ রসুল আমাদের বনি ইসরাইলের ভিতরে আগমন করবে। ওই ইহুদি যে আসলো, সে জিজ্ঞাসা করতেছে কুরাইশ বংশের ভিতরে, সে জিজ্ঞাসা করতেছে মদিনা শরীফে, গতকালকার রাত্রে কোন শিশু সন্তান জন্মগ্রহণ করেছে কি? কিছু কিছু মানুষের কাছে জিজ্ঞাসা করতেছে, গতকালকার রাত্রে আমি আকাশে কিছু নিদর্শন পেয়েছি। ও বুঝতেছে যে আমি আকাশে কিছু নিদর্শন পেয়েছি, এই মক্কার জমিনে একজন সন্তান জন্মগ্রহণ করছে গতকালকার রাত্রে। একজন বলতেছে না, আমরা জানি না। হাঁটতে হাঁটতে একজন এসে বলতেছে, আমি শুনছি আব্দুল মুত্তালিবের গৃহে একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করছে। আব্দুল মুত্তালিবের গৃহে তানার ছেলে আব্দুল্লাহ যে ইন্তেকাল করেছে, ওই আব্দুল্লাহর গৃহে তানার গৃহে একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। একজন এই কথাটা বলল। এই কথাটা বলার পরে তিনি আসলেন। আসার পরে বলতেছেন, আমি কি ওই শিশু সন্তানকে একবার দেখতে পারি? ওই ইহুদি বলতেছে, আমি ওই শিশু সন্তানকে একবার দেখবো। আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে বলতেছেন যে আমি গতকালকার যে একজন যে পুত্র সন্তান জন্মগ্রহণ, তাকে কি আমি দেখতে পারি? আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে বলতেছেন। তিনি তো জানেন না রসুল, তিনি কি জানেন? এখনো জানেন না। যখন ওই ইহুদি আল্লাহ রসুলকে কোলে নিলেন এবং কোলে নেওয়ার সাথে সাথে এবং আল্লাহ রসুলের কি দেখার পরে তিনি ওই সময় বেহুশ হয়ে পড়ে গেলেন।
হুশ নাই, বেহুশ পড়ে গেলেন একবারে। আল্লাহ রসুলের যে পিঠ মুবারকে দেখাচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা দেখছেন না? লেখা দেখার সাথে সাথে ওইখানে বেহুশ এইভাবে পড়ে গেছেন। পড়ে যাওয়ার পরে আল্লাহ রসুল তো গৃহে নিয়েছিলেন। অনেকক্ষণ পরে হুশ আসার পরে অনেকে জিজ্ঞাসা করলেন, আপনি কি দেখলেন, কি দেখার পরে বেহুশ হয়ে পড়ে গেলেন? তখন ওই ইহুদি বলল, ওই ইহুদি বলতেছে, বনি ইসরাইল থেকে নবুয়ত খতম হয়ে গিয়েছে, আব্দুল মুত্তালিবের গৃহে শ্রেষ্ঠ নবী আম্বিয়া কেরাম আবির্ভাব হয়েছে, বেলাদত গ্রহণ করেছে, তাশরীফ গ্রহণ করেছে। বনি ইসরাইল থেকে নবী খতম হয়ে গিয়েছে, আব্দুল মুত্তালিব কুরাইশ বংশের ভিতরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ আম্বিয়া, শ্রেষ্ঠ রাসূল, আল্লাহ যাকে শ্রেষ্ঠ বলে দুনিয়াতে পাঠাবেন সে শ্রেষ্ঠ রাসূল আব্দুল মুত্তালিবের গৃহে চলে এসেছে। কে বলতেছেন এই কথাটা? একজন ইহুদি। ওই কুরাইশ গোত্র কথা শুনে প্রসন্ন হলেন, কারণ তিনি নবী এবং রসুল হিসেবে তিনি সারা কুল কায়নাত বিজয় করবেন, প্রাচ্য প্রত্যুচ্য তিনি বিজয় করবেন। বিজয় কি করে? আল্লাহ রসুল আরব কান্ট্রির আশেপাশে বহু দেশ বিজয় করছেন কিনা, তিনি রোম দেশ পর্যন্ত বিজয় করেছিলেন, যুদ্ধ করে বিজয় করেছিলেন। তিনি বলতেছেন প্রাচ্য প্রত্যুচ্য তিনি বিজয় লাভ করবেন আল্লাহ রসুল দ্বারা। তিনি সেই নবী এখানে চলে আসছেন। কথা বলছেন? এইভাবে যখন এক এক করে বলা হচ্ছে আল্লাহ রসুলের এই বেলাদত পাক, আল্লাহ রসুলের তাশরিফ আওয়ারি, তিনি যে জন্মগ্রহণ করেছেন সেই সম্পর্কে হাদিস পাকের ভিতরে মিলাদুন্নবী সম্পর্কে দু একটা কথা বলি। এই মিলাদ সম্পর্কেই বলতেছি, তারপরে কয়েকটা কথা বলি যে আল্লাহ রসুলের যারা মিলাদুন্নবী পালন করবে তাদেরকে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল ফেরেশতারা কি পুরস্কার দিবে জানা দরকার আছে কিনা? আমরা যদি মিলাদুন্নবী করি, আল্লাহ কি দিবেন, আল্লাহ রসুল কি দিবেন, ফেরেশতারা কি দিবেন, আমাদের জানা দরকার আছে কিনা? হ্যাঁ, দেখেন যারা মিলাদুন্নবী পালন করবে আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার আছে, স্বয়ং রসুলের থেকে পুরস্কার আছে, এবং ফেরেশতাদের মাধ্যমে পুরস্কার দেয়া হবে যারা মিলাদুন্নবী পালন করবে। এই মিলাদুন্নবী শুধু কাদরিয়া তরিকা আলাদের সকলের জন্য না, সকলের জন্য তো নাকি? আমরা ভেদাভেদ না ভুলে গিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করি, এটা আমাদের জন্য মঙ্গল হবে। দেখেন আমি সংক্ষেপে বলি, আল্লামা জালালুদ্দিন সুয়ুতি তিনি তেনার সাবলাল হুদাফি মৌলুদে মুস্তাফা নামক কিতাবে উল্লেখ করেছেন, আবু দারদা হতে বর্ণিত, তিনি বলতেছেন, প্রথমে আমি সংক্ষিপ্ত করে বলি যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা মিলাদুন নবী পালন করবে, যারা এই মিলাদুন নবীতে জুলুসে আগমন করবে, আগমনে জুলুসে যারা থাকবে, যারা মিলাদুন নবী পালন করবে, জুলুস করবে, আনন্দ ফুর্তি করবে, তাদের জন্য বিশেষ পুরস্কার রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ তাআলার পক্ষ থেকে হচ্ছে এই আল্লাহ পাকের রহমত নাজিল, আল্লাহ তাআলার রহমত তাদের উপরে নাজিল হবে। আমরা চাই না আল্লাহ তাআলার রহমত আমাদের উপরে নাজিল হোক, চাই কিনা? আল্লাহ তাআলার রহমত নাজিল হোক আমরা চাই কিনা? এক বাক্যে জোরে বলেন কথাটা, আল্লাহ তাআলার রহমত আমরা চাই। আল্লাহ তাআলার রহমত তাদের উপরে নাজিল হবে। তারপরে বলা হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের প্রত্যেকেই সাফায়াত করবে। যারা মিলাদুন নবী করবে আল্লাহ রসুল প্রত্যেককেই সাফায়াত করবে, তাদেরকে চেহারা দেখা হবে না। তা আল্লাহ রসুল এটাই দেখবে তারা আমার মিলাদুন নবী করেছে, আমি যেদিন জন্মগ্রহণ করেছি তারা খুশি উদযাপন করেছে, তারা মিলাদ করেছে, সুন্দর কাপড় চোপড় পরেছে, তারা কি জৌলুস করেছে এবং কি তারা মিছিল পাকে হাজির হয়েছে, এটা দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেককে সাফায়াত করবে। আল্লাহ রসুলের সাফায়াত তাদের, আল্লাহ রসুল তাদেরকে সাফায়াত করে নেবেন। এবং ফেরেশতারা বলতেছেন, এরপরে ফেরেশতা বলতেছেন যে যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ পালন করবে, যারা আল্লাহ রসুলের মিলাদ পালন করবে, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করবে, ফেরেশতারা বলতেছে আমরা তাদের জন্য মাগফিরাত কামনা করলাম, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ হে আল্লাহ, যারা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে, যারা এর ভিতরে শরীক হয়, টাকা পয়সা দিয়ে নিজেকে জানমাল দিয়ে এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে উৎসর্গ করে নিজেকে কিছু বিলিয়ে দেয়, তাদেরকে ফেরেশতারা বলবে হে আল্লাহ তাদের গুনাহ খাতা সব মাফ করে দাও, তাদের গুনাহ খাতা সব মাফ করে দাও। কে বলবে? ফেরেশতারা বলবে এই কথাগুলো, এই কথাগুলো সব ফেরেশতারা বলবে এই কথাগুলো। এবং আবু নাইম কিতাবের ভিতরে আর একটা জিনিস উল্লেখ রয়েছে, এবং আবু নাইম কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে যে যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসলেন, এখানে উল্লেখ রয়েছে আল্লাহ রসুল আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি টুপি পরে এবং পোশাক পরিধান অবস্থায় দুনিয়াতে তাশরিফ রেখেছেন এবং তিনি খতনাকৃত অবস্থায় এবং নাভিক কর্তন করা অবস্থায় দুনিয়াতে এসেছেন। দেখেন তাকে আল্লাহ তাআলা কত সম্মান দিচ্ছেন, আল্লাহ রসুল আসবেন কত সম্মান দিচ্ছেন। এবং যখন মা আমিনা সালামুল্লাহি আলাইহা, যখন আল্লাহ রসুল দুনিয়াতে আসতেছেন, আল্লাহ রসুল যখন আসবেন, মা আমিনার চক্ষু খুলে গেল। তিনি চক্ষুর সামনে এমন দেখতেছেন, সিরিয়ার সুন্দর সুন্দর প্রাসাদ গুলো দেখতেছেন, সিরিয়ায় উট বকরি চড়াচ্ছেন, সেই উট গুলো স্পষ্ট তারা চোখের সামনে ভেসে উঠতেছে। তিনি দেখতেছেন কোথায় মক্কার জমিন, কোথায় সিরিয়ার জমিন, হাজার হাজার মাইল দূরে তিনি সিরিয়ার সুন্দর সুন্দর বিল্ডিং গুলো, প্রাসাদ গুলো নিজের চোখের সামনে দেখতেছেন। এবং আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসতেছেন, আপনার আকাশের চক্র বলে হাজার হাজার, এক রেওয়াতে আছেন 70,000 ফেরেশতা এবং হুরগণ আল্লাহ রসুল আসবেন দেখে, আল্লাহ রসুল আসতেছেন, হুররা বলতেছেন ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা। এইভাবে মিলাদ পড়তেছেন, হুর পড়তেছেন, ফেরেশতারা পড়তেছেন, আল্লাহ রসুল আসতেছেন। এবং আল্লাহ রসুল আসাতে একজন ব্যক্তি খুশি হয়েছিল, তাই সে কি জানেন সে কে? ইবলিস। আল্লাহ রসুল আসাতে শুধু ইবলিসের খালি মনটা খারাপ ছিল, ইবলিসের পায়ে শিকল বেঁধে ওই সমুদ্রে নিক্ষেপ করেছিল। আল্লাহ রসুলের আসাতে আমরা খুশি না বেজার? মহা খুশি। কি খুশি? মহা খুশি। কিন্তু আল্লাহ রসুল আসাতে একজন ব্যক্তি অখুশি ছিল, সে ছিল ইবলিস, শয়তান। কে? শয়তান অখুশি ছিল। আমরা সকলে খুশি আল্লাহ রসুল আসাতে। যাই হোক, আমি যতটুকু আলোচনা করি ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের এই মিলাদুন্নবীতে সকলে হাজির হব। আমরা হাজির হলে আমরা ইহকালে পরকালের জন্য নাজাতের দরিয়া হয়ে যাব।